আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাঙালি বধূ নিয়ে চলে আসলাম আবার একটি ভিডিও। আজকে রান্না করবো শুটকি মাছের ভর্তা। এটি রান্নার জন্য প্রথমে কিছু ঝাল ভেজে নিব। এগুলো ভেজে নেওয়া হলে কিছু রসুন এবং কিছু পেঁয়াজ একটু হালকাভাবে ভেজে নিব। এভাবে ভেজে নিব। এখন দিয়ে দেবো শুটকি মাছ। শুটকি মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে দিব, মতো একটু হলুদ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করব। শুটকি মাছগুলো ভালোভাবে ভেজে নিব। এই যে শুটকি মাছগুলো ভাজা হয়ে গেলে বাটিতে ঢালে নিব। এই যে আমাদের শুটকি মাছ ভাজা হয়ে গেছে, এখন এটা বাটাবাটি করতে হবে। প্রথমে ঝালগুলা বাটাতে বাটে নিব, একটু পানি এবং একটু লবণ দিয়ে বাটে নিব। ঝালগুলা বাটা হয়ে গেলে ওখানে ভেজে রাখা শুটকি মাছগুলা দিয়ে দিব। এখন শুটকি মাছগুলো বাটে নিব। এই যে আমাদের ভর্তা বাটা প্রায় শেষের দিকে। এখন দিয়ে দেবো ভেজে রাখা রসুন এবং পেঁয়াজগুলো। এখন এগুলো ভালোভাবে বাটে নিব। এই যে আমাদের ভর্তা বাটা শেষ। এই যে আমাদের সুস্বাদু ভর্তা রেডি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।